সো বন্ধুরা, আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম চার বন্ধু মিলে। সকাল সকাল বলাটা ভুল হবে, আমরা ভোর তিনটের সময় রওনা দিই নৈহাটি বড় মাকে দর্শনের উদ্দেশ্যে। আমাদের চারটে পনেরো দেউলা থেকে ট্রেন ধরে শিয়ালদাহ স্টেশনে যাওয়ার উদ্দেশ্য ছিল, কিন্তু দুঃখের বিষয় হলো চারটে পনেরো যে ট্রেনটি ছিল সেই ট্রেনটি বালিগঞ্জ স্টেশন পর্যন্ত যাবে, তার মানে বালিগঞ্জ স্টেশন থেমে থাকবে আর ওইদিকে রওনা দেবে না ট্রেনটি। তারপর আমরা মূলত বালিগঞ্জ স্টেশনে নেমে অটোর খোঁজে স্টেশন থেকে বাইরে বেরিয়ে এসে একজন অটো কাকুকে যাবে কিনা জিজ্ঞেস করাই করা হলো। শিয়ালদাহ যাবে অটো কাকু তখন বলল প্রতি মাথা পিছু একশো টাকা ভাড়া লাগবে। তারপর মূলত আমরা আর ওখানে সময় ব্যয় না করে শিয়ালদাহ লোকাল বাসের উদ্দেশ্যে রওনা দিলাম। কিছুক্ষণ দাঁড়ানোর পর আমরা বাসও পেয়ে গেলাম। বাসে প্রচুর পরিমাণে ভিড় ছিল। তারপর আমাদের চারজনের মাথা পিছু ভাড়া নিয়েছিল পনেরো টাকা করে। তারপর মূলত আধা ঘন্টা বাস জার্নি করার পর শিয়ালদাহ স্টেশনে নামলাম। তারপর আমরা টিকিটটা আমরা মূলত বাইরে থেকে টিকিট কেটেছিলাম, তার মানে হলো বেশি দিয়ে আমরা বাইরে থেকে টিকিট কাটলাম, তার কারণ স্টেশনের ভিতরে প্রচুর পরিমাণে ভিড় ছিল।
দু টাকা।
তারপর আমরা শিয়ালদা থেকে নৈহাটি লোকাল ধরে নৈহাটি স্টেশন থেকে মাত্র দু মিনিট হেঁটে আমরা বড় মায়ের মন্দিরে আগে একটা ডালা দোকান থেকে আমরা চারজনে ডালা কিনে নিয়ে আমরা মায়ের পুজো দেওয়ার জন্য রওনা দিলাম। কিন্তু প্রচুর পরিমাণে লাইন ছিল। মায়ের দর্শন পেতে আমাদের আমাদের প্রায় দেড় ঘন্টা লাইন দিতে হয়েছিল। তারপর আমরা মায়ের পুজো দিয়ে গঙ্গা মাতাকে দর্শন করে প্রণাম করে আমরা অল্প কিছু টিফিন করে নৈহাটি থেকে শিয়ালদাহ লোকালে উঠে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে কমেন্ট করে বলবেন ভিডিওটা কেমন লাগলো আপনাদের।